আমাকে ছেড়ে যেও না এই কথাটা এতটাই অর্থবহ হৃদয় বিদারক যে মানুষটা ছেড়ে চলে যায় সে যদি এটা বুঝত তাহলে পৃথিবী বিসর্জন দিয়ে হলেও তার সাথে থেকে যেত অথচ যারা ছেড়ে চলে যায় তারা বুঝতেই পারে না ছোট্ট একটা কথাই লুকিয়ে আছে কত শত আক্ষেপ এই সীমাহীন যন্ত্রণা কাছে রাখার কত আপ্রাণ চেষ্টা শেষবেলায় এসে সবই মিথ্যে হয়ে যায় ধূসর হয়ে আসে সব রং ঠনকো হয়ে যায় রাখতে চাওয়ার বাহানা থেকে যাওয়ার ইচ্ছা অভিমানী আবদার তখন কাজী নজরুল ইসলামের ওই উক্তিটাকেই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বলে মনে হয় তোমারে যে চাহিয়াছে ভুলে ও একদিন কেবল সেই জানে তোমারে ভোলা যে কী কঠিন